আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোনের চার্জ খরচ কমাবেন। খুব সহজে কিছু সেটিং অন করে আপনি খুব সহজে আপনার ফোনের চার্জ খরচ কমাবেন। আমরা যারা android মোবাইল ব্যবহার করি, দেখা যায় অনেক সময় আমরা android ফোনটিকে ব্যবহার করছি না, কিন্তু আমাদের চার্জ আপনা আপনি কমে যাচ্ছে। সেক্ষেত্রে যেটা হয় আর কি, আপনার ফোনে অনেক অ্যাপস থাকে যে অ্যাপসগুলো অটোমেটিকলি কাজ করতে থাকে, যা আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকে। তো এই অ্যাপসগুলো কিভাবে বন্ধ করে রেখে দিবেন এবং আপনার চার্জ খরচকে সাশ্রয় করবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট,
যদি এখনও ভিডিওটিতে একটি Like না করে থাকেন তাহলে ভিডিওটিতে করে দিন একটি Like, এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।
বন্ধুরা, চার্জিং সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো আপনার ফোনের ওয়াইফাই। যদি আপনার ফোনের ওয়াইফাই সবসময়ের জন্য চালু থাকে তো অবশ্যই এটিকে বন্ধ করে রেখে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার চার্জ সাশ্রয়ী হবে। তো এখানে আমি আমার ফোনের ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। অ্যান্ড আপনার ফোনে যদি জিপিএসটা চালু হয়ে থাকে, সবসময় যদি আপনার ফোনের জিপিএসটা চালু থাকে তো অবশ্যই এটাকে বন্ধ করে দিবেন। তো এখানে আমি আমার ফোনের জিপিএসটা বন্ধ করে দিলাম আর কি। তো এভাবে ওয়াইফাই, জিপিএস বিভিন্ন অপ্রয়োজনীয় অপশনগুলো যদি চালু থাকে তাহলে অবশ্যই সেগুলো বন্ধ করে দিবেন। বন্ধুরা, এখন আপনাকে আপনার ফোনের সেটিংস অপশনে গিয়ে একটু অপশনকে খুঁজে বের করতে হবে। অপশনটির নাম ডেভেলপার অপশন। কিছু কিছু ফোনের ডেভেলপার অপশনটি শো নাও হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার ফোনের ডেভেলপার অপশনটি নিয়ে আসবেন এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনি চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডেভেলপার অপশনটা পেয়ে গেছি। তো এখানে জাস্ট ডেভেলপার অপশনে ক্লিক করে দিলাম। যখন আমি ডেভেলপার অপশনে ক্লিক করে দিলাম তখন এই অপশনটিকে আমি যখন অন করে দিব তখন দেখব অনেক সুন্দর সুন্দর সেটিংস এখানে রয়েছে যা আমার অত্যন্ত প্রয়োজনীয়, অর্থাৎ আপনার জন্যই ওটাই অনেক প্রয়োজনীয়। তো বন্ধুরা, ডেভেলপার অপশনটিকে অন করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, তারপরে দেখবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। একটু ভালো করে লক্ষ্য করবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনি জাস্ট একবার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ক্লিক করে দ্বিতীয় নম্বর অপশন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা সিলেক্ট করে দিবেন। জাস্ট আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখবেন আপনার ফোনে খুব সহজেই যে কোনো অ্যাপস অটোমেটিকলি কাজ করবে না, খুব সহজেই যে কোনো অ্যাপস অটোমেটিকলি কাজ করবে না। সেক্ষেত্রে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো হবে। তো এই মুহূর্তে আমি আমার ডেভেলপার অপশনের কাজটি শেষ করে দিলাম। অ্যান্ড আপনি যদি চান আপনার ফোনের পাওয়ার সেভার মোডটি অন করে দিতে পারেন। খুব সহজে আপনি আপনার ফোনের পাওয়ার সেভার মোডটি অন করে দেওয়ার জন্য আবারও জাস্ট আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। দেন আপনাকে ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স এই অপশনটা অথবা ব্যাটারি সেভার অপশনে গিয়ে আপনাকে এখানে পাওয়ার অপশনে যেতে হবে। আমার ফোনে যেহেতু পাওয়ার অপশন, তো আমি এখানে পাওয়ারে যাচ্ছি।
বন্ধুরা, পাওয়ার অপশনে যাওয়ার পর জাস্ট আবারও আপনি ব্যাটারি সেভার অপশনে প্রবেশ করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি সেভার অপশনটি বন্ধ রয়েছে। চাইলে আপনি এই অপশনটি চালু করে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ অনেক ভালো থাকবে। বন্ধুরা, আমি আপনাদের আরও একটি কথা বলে দিতে চাই, যদি আপনার ফোনের আলো বেশি দেওয়া থাকে, অর্থাৎ আপনার ব্রাইটনেসটা যদি বেশি দেওয়া থাকে, তো সেটি কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সবসময় কম রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার ফোনের Battery backup অনেক ভালো যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, Comment করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Jim Star three sixty YouTube চ্যানেলের সাথেই থাকুন।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।